মিস্টার তানভীর, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
জি, আমাকে
হ্যাঁ, এই যে আপনার কাগজপত্র।
কে করেছে বরখাস্ত?
বড় ম্যাম।
তার মানে রিয়া ম্যাম?
হ্যাঁ।
কথাটা শোনার পর আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি বলছে এই লোকটা? রিয়া ম্যাম আমাকে দেখতে পারে না ঠিকই, তাই বলে আমাকে চাকরি থেকে একেবারে বরখাস্ত করে দিবে? বরখাস্ত করা কি এতই সোজা? আমার আগের দিনের কথা মনে পড়ে গেল, যে প্রথম দিন যেদিন আমি এই চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছিলাম, তখন একটা বয়স্ক লোক এই কোম্পানির বস ছিলেন। তার নাম হচ্ছে রাব্বি মাতবর। তিনি আমাকে চাকরি দিয়েছিলেন। টানা এক বছর আমি তার অধীনেই কাজ করেছিলাম। তিনি আমার কাজের জন্য খুব প্রশংসা করতেন। তিনি সবসময় আমাকে নিজের ছেলের মতো দেখতেন এবং আমাকে কাজের উৎসাহ দিতেন। কিন্তু হঠাৎ তিনি অসুস্থ হওয়ায় কোম্পানির বস হিসেবে আসেন তারই বড় মেয়ে রিয়া। আর তাতেই আর তাতেই আমার ভাগ্যের এই দুর্গতি ঘটে। রিয়া ম্যাম বয়সে তরুণ, বলতে গেলে আমার সমবয়সী, হয়তো এই কারণে তার রাগও বেশি। প্রথম থেকেই তিনি আমাকে দেখতে পারতেন না। আর যখন কোম্পানির সবার মুখে আমার কাজের আচার ব্যবহারের প্রশংসা শুনলেন, তখন তো একেবারে তেলে বাগুনে জ্বলে উঠলেন। অতঃপর আমি একেবারেই তার দু চোখের বিষ হয়ে গেলাম। আর তাই বলে আমাকে তিনি চাকরি থেকে বরখাস্ত করে দিলেন। আমি আর কিছুই ভাবতে পারছি না। আমার মতো মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে এখন হঠাৎ চাকরি কোথা থেকে পাবো? এসব কথা চিন্তা করতে করতে এক সময় আমার ভাবনার ছেদ ঘটল।
তিন বছর পর।
আর কত জ্বালাবি আমাদেরকে বলতো? একটা ভালো ছেলে দেখে বিয়ে দিতে চাচ্ছি, তাও তুই করতে চাচ্ছিস না।
আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি রাকিবকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না।
দেখ রিয়া, তোর বাবা আর আমি দুজনেই রাকিবকে পছন্দ করি না। রাকিব তোর যোগ্য না। আর ও সংসারে কি বুঝবে? সারাদিন মেয়েদের সাথে ঘোরে আর অনেক রাত করে বাড়ি ফেরে। এর চেয়ে তুই বরং একটা সংসারী ছেলে বিয়ে কর, দেখবি তোরা খুব সুখী হবি। আমরা তো সবসময় তোর ভালোই চাই।
তোমাদের যা ইচ্ছে করো।
কালকে তোকে ছেলেপক্ষ দেখতে আসবে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে থাকবি।
এই বলেই মা আমার রুম থেকে চলে গেলেন। আমি আর কিছুই বলতে পারলাম না। বাবা যা ঠিক করেছে এখন সেটাই আমাকে করতে হবে। বাবার অবাধ্য হওয়া আমার পক্ষে সম্ভব নয়। অতঃপর সেদিন আমার শাশুড়ি মা,
দেখি মা, ঘোমটাটা একটু তোলো তো।
শাশুড়ি মায়ের কথায় বাস্তবে ফিরে এলাম আমি। এতক্ষণ আমি রাকিবের কথা ভাবছিলাম, কিভাবে আমার সামনে বসে থাকা ছেলেকে, যাকে এখনো আমি দেখিনি, তাকে রাকিবের কথা বলে বিয়েটা ভাঙবো, তাই ভাবছিলাম। এরপর আমি আমার ঘোমটাটা তুললাম, কিন্তু ঘোমটা খুলতেই আমি চমকে উঠলাম। এ কাকে দেখছি আমি? তিন বছর আগে চাকরি থেকে বরখাস্ত করা সেই তানভীর না? ওকে দেখাতেই বাবা তানভীরকে এখানে নিয়ে এসেছে। তানভীরও আমাকে দেখে একইভাবে চমকে গিয়েছে। এরপর বাবা তানভীরকে দেখিয়ে বললেন,
রিয়া, পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে তানভীর, যাকে তুমি তিন বছর আগে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছো। অবশ্য ওর জন্য ভালোই করেছিলে, ও এখন অনেক উঁচু পদে চাকরি করে নিজের যোগ্যতায়। খুব তাড়াতাড়ি সে তার অবস্থা পরিবর্তন করেছে, ভবিষ্যতে আরও উন্নতি করবে। আমি এই মূল্যবান হীরাকে হারাতে চাইছি না, তাই তোমার সাথে আমি তানভীরকে বিয়ে দিতে চাই।
আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এরপর তানভীর বলল,
আমি একটু রিয়ার সাথে কথা বলতে চাই।
আচ্ছা যাও।
আপনি ইচ্ছে করেই এই কাজ করেছেন, তাই না?
রিয়ার কথা শুনে আমার রাগ করার কথা, কিন্তু এরপরও আমি শান্ত কণ্ঠে বললাম, আপনি যেমন আমাকে দেখে অবাক হয়েছেন, আমিও আপনাকে দেখে তেমনই হয়েছি। আপনি যেমন কিছুই জানতেন না, আমিও এর কিছুই জানতাম না।
আচ্ছা যাই হোক, আপনি তো জানেন আমার আর রাকিবের কথা, আপনি তার পরেও আমাকে বিয়ে করবেন?
সেটা আমি সবার সামনেই বলবো। আপনার আর কিছু বলার আছে?
না।
আমি উভয় সংকটে পড়লাম। রাব্বি মাতবর সাহেব আমার আদর্শ ছিলেন। ওনার অনুপ্রেরণায় আমি এতটা পথ অতিক্রম করতে পেরেছি। আমি তার কথা ফেলব কি করে? আর আমি এও জানি যে রিয়াকে বিয়ে করলে রিয়া কখনোই সুখী হতে পারবে না। এসব ভাবতে ভাবতে আমি খেয়াল করলাম রিয়া আমার দিকে তাকিয়ে আছে, আর তার ঠোঁটের কোণে দেখা যাচ্ছে বিজয়ের হাসি। অতঃপর আমি আর সহ্য করতে পারলাম না। এরপর আমি সিদ্ধান্ত নিলাম যে বিয়ে আমি রিয়াকেই করব। কোনোভাবেই আর তার কাছে পরাজয় স্বীকার করব না আমি। কিন্তু রিয়া আমার বাবা মাকে একটা শর্ত দেয়। শর্তটা এরকম যে বিয়ের পর আমি নাকি রিয়ার বাড়িতে তথা ঘর জামাই থাকব। আমি ওর এরকম শর্তকে কখনোই সমর্থন জানাইনি, কিন্তু মা বাবাকে ও অনেক অনুরোধ করায় আমাকে এই শর্তে রাজি হতে হয়। তবে আমিও শর্ত দিয়েছি যে আমি ঘর জামাই থাকার পরেও আমি আমার অফিসে চাকরি করব। অতঃপর তারাও আমার শর্তে রাজি হয়ে যায়। এরপর আস্তে আস্তে বিয়ের দিন ঘনিয়ে এলো। আজ আমাদের বাসরাত।
আমি ভালো করেই জানি যে শুধু এই রাত কেন, আমার বৈবাহিক জীবনের আর কোনো রাত বা দিনই হয়তো বা সুন্দর কাটবে না। এরপর আমি সব কিছু জেনে শুনেই বিয়ে করতে বাধ্য হলাম।
বাসর ঘরে ঢুকে আমি দীর্ঘশ্বাস ফেললাম। আমি এখন গভীর ঘুমে নিমগ্ন রিয়ার দিকে তাকিয়ে আছি। ঘুমন্ত রিয়াকে কত শান্ত নিষ্পাপ লাগছে। তার দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ বুঝতে পারলাম যে এই মেয়েটাকে নিজে করে নিতে হলে শুধু ওকে ভালোবেসেই যেতে হবে, ঘৃণা এক্ষেত্রে কোনো কাজ করবে না। এভাবে বেশ কিছুদিন চলতে থাকলো। একদিন রাত বারোটায় বাড়ি ফেরেনি রিয়া। হয়তো আরও দেরি করে ফিরবে, যেহেতু সে অফিসের বস। প্রায় প্রতিদিনই এরকম দেরি করে রিয়া। আর প্রতিদিনই রিয়ার জন্য আমি খাবার নিয়ে বসে থাকি। যদিও আমি জানি যে রিয়া বাইরে থেকে খেয়ে আসবে, তারপরেও আমার প্রতিদিনই মনে হয় যে সে হয়তো আজকে এসে বলবে চলো আমরা একসাথে ডিনার করি। কিন্তু আমার এই আশাটা কখনোই বাস্তবে পরিণত হয়নি। হয়তো ওকে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করার জন্য আমার ওপর প্রতিশোধ নিচ্ছে। এসব ভাবতে ভাবতে ডাইনিং টেবিলে মাথা রেখে ঘুমিয়ে পড়লাম আমি। আমি অফিসের সব কাজ কমপ্লিট করে অনেকক্ষণ আগেই বাসায় ফিরেছি। এরপর আমার ঘুম ভাঙল কারো হাতের স্পর্শে। উঠে দেখলাম রিয়ার মা দাঁড়িয়ে আছে। এরপর আমি জিজ্ঞাসা করলাম, মা আপনি এখনও ঘুমাননি?
ঘুমিয়েছিলাম, কিন্তু জেগে উঠে দেখি তুমি এখনো রিয়ার জন্য অপেক্ষা করছো। আসলে আমি বলতে ভুলে গিয়েছিলাম, রিয়া বারোটায় ফোন করে বলেছিল যে ও নাকি আজ বাসায় আসতে পারবে না।
ও আচ্ছা।
এখন যাও বাবা, রুমে গিয়ে ঘুমাও।
অন্যদিন তো রিয়ার সাথে আমার তাও রাতে অন্তত দেখা হয়, আজকে তাও হলো না। অতঃপর আমি মনক্ষুণ্ণ হয়ে নিজের রুমে চলে গেলাম। আমি ভালো করে জানি যে আজও হয়তো রিয়া রাকিব আর তার বন্ধুদের সাথে আছে। অতঃপর আমি প্রতি রাতের মতো আজকেও কাঁদতে কাঁদতে বালিশ ভিজিয়ে ফেললাম। এভাবে আর কতদিন আমি টিকতে পারবো তাই ভাবছি এখন। রাব্বি মাতব্বর সাহেব আমাকে আবার তাদের কোম্পানিতে জয়েন করতে বলেছেন। অতঃপর আমিও খুশি মনে আবার এই চাকরি করছি, কারণ এখন প্রায় প্রতিদিনই রিয়ার সাথে আমার দেখা হয়। যদিও এতে রিয়া মনে মনে বিরক্ত হয়, তাতে আমার কিছু যায় আসে না। আর রাব্বি মাতব্বর সাহেব এই কোম্পানিতে আমাকে চাকরি দিতে চাওয়ার একমাত্র কারণ হচ্ছে রিয়াকে চোখে চোখে রাখা, কারণ রিয়া রাকিবকে তার সহকারী হিসেবে এই কোম্পানিতে চাকরি দিয়েছে। আমার জন্য হয়তো রিয়া আর আগের মতো রাকিবের সাথে মিশতে পারে না, তাই ইদানিং আমার সাথে রিয়ার সম্পর্ক আগের চেয়ে আরও খারাপের দিকে গিয়েছে। অফিসে যে কোনো কাজের জন্য রিয়া আমাকে দোষারোপ করে।
আর ছুটির দিন তো অত্যাচারের পরিমাণ আরও বেড়ে যায় রিয়ার। রিয়া চাই যাতে আমি যত তাড়াতাড়ি সম্ভব ওর কাছ থেকে দূরে সরে যাই, কিন্তু আমি ওকে ছেড়ে কোথাও যাব না। তাই আমি সব কিছু মুখ বুজে সহ্য করছি। রিয়া হয়তো অবাক হয় যে আমি এত সহ্য শক্তি পাই কোথা থেকে। রিয়া বাসায় কোনো রান্নাবান্না করে না, বরং আমাকেই রিয়াকে রান্না করে খাওয়াতে হয়। কয়েকদিন হলো রিয়ার বাবা মা ঢাকার বাইরে গেছেন, ফিরবেন এক মাস পর। রিয়া ঠিক করেছে যে এটাই হয়তো তার পাওয়া শেষ সুযোগ, আর তার জন্য রিয়া আমার সাথে যাচ্ছে তাই ব্যবহার শুরু করলো।
এহ, এটা কি রেঁধেছ?
তোমার পছন্দের ভুনা খিচড়ি আর গরুর মাংস।
ধ্যাত, এটা কি খিচুড়ি হয়েছে নাকি? রাঁধতে পারো না, রাঁধতে চাও কেন?
এই বলে রিয়া খাবার রেখেই উঠে যাচ্ছিল, আর তখনই আমি ওকে বাধা দিলাম, খাবার ছেড়ে উঠে যেও না, এটা ভদ্রতার মধ্যে পড়ে না।
তোমার কাছ থেকে আমি ভদ্রতা শিখবো নাকি? আর তোমার যদি মনে হয় আমি অভদ্র, তাহলে আমি তাই। আমাকে বিয়ে করার সময় তোমার এই কথা মনে ছিল না? নাকি তোমার বাবা মা যখন দেখলো যে এমন ধনী মেয়েকে হাতছাড়া করা ঠিক হবে না, তখন তোমাকে আমার কাঁধে চাপিয়ে দিল কিছু না দেখেই?
দেখো, আর যাই বলো, আমার বাবা মাকে নিয়ে কোনো কথা বলবে না।
বাহ, তোমার মুখ দিয়ে তো আগের চেয়ে আরো বেশি পুলি ফুটেছে দেখছি। কার সাথে মিশছো ইদানিং? আমি যখন বাসায় থাকি না তখন তো তোমার ভালোই হয়, যাতে অন্যের সাথে মিশতে পারো।
আমি এবার কথা বলার ভাষা হারিয়ে ফেললাম।
কি, এখন আর কথা বলছো না কেন?
তোমার যা ইচ্ছে আমাকে বলো, কিন্তু আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
থাকো তুমি এখানে, আমি গেলাম,
কোথায় যাও?
বাইরে থেকে খেয়ে আসবো।
আমি অনেক ভালো করে জানি যে রিয়া আসলে রাকিবের কাছে যাচ্ছে। আমি জানি না আর কতদিন আমাকে এভাবে থাকতে হবে। আমার মনে কষ্ট জমতে জমতে মহাসমুদ্র হয়ে যাচ্ছে। তারপরও রিয়ার মাঝে কোনো পরিবর্তন নেই। হঠাৎ একদিন আমার জ্বর আসলো। হয়তো আমার মন আর বেদনার ভার সহ্য করতে পারছে না, কিন্তু জ্বর আসার পর যেন রিয়ার অত্যাচার আরও বেড়ে গেল। রিয়া আমাকে তো বিশ্রামের সুযোগ দিচ্ছেই না, বরং হঠাৎ ও বলে উঠল,
অনেক দিন বন্ধুদের দাওয়াত দেওয়া হয় না, আজকে ওরা আসবে, আর ওরা বাইরের খাবার খেতে চাচ্ছে না। যেহেতু তুমি ভালো রাঁধতে পারো, তাই তোমাকেই রাঁধতে হবে।
কতজন আসবে?
একুশ জন।
কথাটা শোনার পর আমি অবাক হয়ে গেলাম আর ভাবলাম যে এত ফ্রেন্ড আবার রিয়ার কবে ছিল। তারপরেও আমি কিছু বললাম না। আমি বুঝলাম যে এটাই হয়তো রিয়ার শেষ চাল। অতঃপর এই জ্বর নিয়ে এতগুলো মানুষের রান্নাবান্না করতে যে আমার কত কষ্ট হয়েছে তা শুধু আমি জানি। তারপরেও সবাইকে তৃপ্তির সাথে খেতে দেখে আমার মন ভরে গেল। আর এতক্ষণে আমি বুঝতে পারলাম যে এখানে শুধু রিয়ার বন্ধু না, রাকিবের বন্ধুদেরও দাওয়াত দেওয়া হয়েছে, তাই এত মানুষ। একটু পর দেখলাম যে রিয়া রাকিবের হাত ধরে নিয়ে আসছে। মনে হচ্ছে সে আজ অনেক খুশি। এরপর রিয়া সবাইকে উদ্দেশ্য করে বলল,
ফ্রেন্ডস, আমি এই মাসেই রাকিবকে বিয়ে করছি, আর তার জন্যই এই পার্টির আয়োজন করেছি।
কথাটা শোনার পর আমার হঠাৎ মনে হলো যে সমস্ত পৃথিবীটা দুলে উঠেছে। এমনিতেই আমার শরীর দুর্বল, তার উপর রিয়ার এই কথা শোনার পর আমি আর সহ্য করতে পারলাম না। অতঃপর আমি জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। এভাবে আমাকে পড়ে যেতে দেখেও রিয়ার কোনো ভ্রুক্ষেপ হলো না, বরং সে রাকিবের সাথে চলে গেল। রিয়ার বেস্ট ফ্রেন্ড শ্যামা ওদের কোম্পানিতেই জব করে। আমার সাথে তার বন্ধুত্বের একটা ভালো খাতির আছে, তাই শ্যামা আমাকে সেখান থেকে হাসপাতালে নিয়ে গেল। এক সপ্তাহ পর আমি খানিকটা সুস্থ হয়েছি, কিন্তু শরীর এখনও দুর্বল। হাসপাতাল থেকে আজ আমি বাড়ি ফিরব, শ্বশুর বাড়ি নয়, নিজের বাড়ি। হ্যাঁ, আমি রিয়ার কাছে হার মেনেছি, কেননা আমি কোনোভাবেই রিয়ার মনে জায়গা করে নিতে পারিনি, তাই বাড়ি ফিরে যাচ্ছি।
তানভীরের কাছে জিততে গিয়ে কখন যে আমি ওকে ভালোবেসে ফেলেছি আমি টেরই পাইনি। কিন্তু এই এক সপ্তাহ আমি তানভীরকে না দেখে বুঝতে পেরেছি যে আমি ওকে কতটা মিস করছি। যদিও এই এক সপ্তাহে একদিনও আমি তানভীরকে হাসপাতালে দেখতে আসিনি কিংবা কোনো খোঁজও নিইনি।
আমি মনে মনে ধরেই নিলাম যে রিয়াকে আমি আর কখনোই পাবো না। তাই রিয়াদের বাসা ছেড়ে নিজের বাসায় চলে আসলেও এখনও চাকরি ছাড়িনি আমি, কারণ যার অনুরোধে আমি চাকরিটা করছিলাম তিনি এতদিন ঢাকায় আসেননি। তাই রাব্বি মাতবর সাহেব ঢাকায় এসেছেন শুনেই আমি রিজাইন লেটার দেওয়ার জন্য অফিসে গেলাম। আমি রাব্বি মাতব্বর সাহেবকে যখন রিজাইন লেটার দিলাম তখন তিনি অনেকবার অনুরোধ করেছিলেন যে আমি যেন চাকরিটা করি, কিন্তু রিয়ার সাথে প্রতিদিন দেখা হওয়ার ভয়েই আমি চাকরিটা আর করতে চাইনি। এরপর আমি যখন অফিস থেকে বের হলাম তখন দেখলাম রিয়া আর রাকিব কোথাও যাচ্ছে। ওরা প্রেমে এতই মগ্ন ছিল যে একটা গাড়ি ঠিক ওদের দিকে আসছে তা ওরা দেখতেই পেল না। রাকিব যখন গাড়িটাকে দেখল তখন রিয়াকে রেখেই সে সরে গেল। এই অবস্থায় আমি ঠিক কী করব বুঝতেই পারলাম না। তখন আমি আর কিছু না ভেবেই রিয়াকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম, কিন্তু নিজে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করলাম। অতঃপর রাস্তা রক্তে রঞ্জিত হয়ে গেল। এরপর রিয়া অবাক হয়ে শুধু তাকিয়েই রইল।
আজ আমি তানভীরকে খুব মিস করছি। ওর হাতের রান্না, আমার জন্য ওর অপেক্ষা, অশ্রুসজল মায়াভরা টানা দুই চোখ, শান্ত স্নিগ্ধ মুখ, সব কিছু যেন আমার হৃদয় ঢেউ তুলছে। আমি কেন আগেই তানভীরকে চিনলাম না? কেনই বা আগেই বুঝতে পারলাম না যে রাকিব নয়, তানভীরই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসত। সেদিন সেই বিপদের সময় তো তানভীর নিজের জীবন বাঁচিয়ে রেখে আমাকে বাঁচিয়েছিল, আর রাকিব আমাকে রেখেই সেখান থেকে পালিয়ে গিয়েছিল। পরে যদিও রাকিব আমাকে অনেকবার এই ঘটনার কৈফিয়ত দিতে এসেছিল, কিন্তু আমি শুনিনি, কারণ আমার যা জানার সব জানা হয়ে গিয়েছে। কিন্তু এটা জানতে আমার বড্ড দেরি হয়ে গিয়েছে। তবে এখন কি আমি আর তানভীরকে পাবো? এরপর আমি আমার মাথার সব চিন্তা দূর করে সিদ্ধান্ত নিলাম যে তানভীর যেদিন আবার আগের মতো হাঁটতে পারবে সেদিন আমি আমার সকল মনের কথা ওকে খুলে বলবো। আর এর আগ পর্যন্ত আমি দিন রাত জেগে ওর সেবা করে যাব, কারণ তানভীরই তো এখন আমার দিন রাত সব। এরপর তানভীর সেদিন বেঁচে গিয়েছিল। গাড়ির চালক হার্ট ব্রেক করায় আর আমি তানভীরকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ায় বেঁচে গিয়েছিল তানভীর। পায়ে যদিও চোট পেয়েছিল, হাঁটতে পারে না এখন, কিন্তু সেদিন দ্রুত চিকিৎসা করায় তানভীর পঙ্গু হওয়ার হাত থেকে বেঁচে গেছে। এভাবে প্রায় তিন মাস পর তানভীরের সুস্থ হওয়ার উপলক্ষে আমার বাবা আমাদের বাসায় পার্টি দিয়েছেন। আমার অনুরোধেই পার্টি দেওয়া হয়েছে, কারণ আমি পার্টি দিয়েছি জানলে হয়তো তানভীর আসতে চাইতো না। তানভীর এখনও আমার বাবাকে অনেক শ্রদ্ধা করে, তাই আমার বাবার কথা সে ফেলতে পারবে না। অবশ্য পার্টিটা দেওয়ার অন্য কারণও আছে। আজ আমার আর তানভীরের বিবাহ বার্ষিকী, তাই আজকেই আমি তানভীরকে আমার মনের কথা খুলে বলবো। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন তানভীর এলো না, তখন আমি হতাশ হয়ে গেলাম। আমি ভাবতে লাগলাম, তানভীর কি আমাকে অন্তত ক্ষমা চাওয়ার সুযোগটাও কি দিবে না? ঠিক সেই সময় তানভীরকে দেখা গেল আমার পছন্দের আকাশি রঙের পাঞ্জাবি পরে এগিয়ে আসতে। এই রঙে তানভীরকে অনেক সুন্দর লাগছে। আর এতদিন আমি এই সৌন্দর্যকে মিস করেছি বলে আমার নিজের ওপরই নিজের রাগ হচ্ছে। অতপর সবাই যখন কথা বলায় ব্যস্ত, তখন আমি তানভীরের হাত ধরে টেনে ছাদে নিয়ে এলাম।
আমি যখন হাত ছাড়ানোর চেষ্টা করলাম তখন রিয়া বলতে শুরু করলো।
তুমি কি এখনও আমার উপর রাগ করে আছো?
আমি চুপ করেই রইলাম।
তোমার নীরবতাকে কি আমি সম্মতির লক্ষণ ধরে নিব?
আচ্ছা, তোমাকে কিছু বলতে হবে না, আমিই বলছি। তোমাকে এই পর্যন্ত আমি অনেক কষ্ট দিয়েছি, না বুঝে অনেক কথা শুনিয়েছি। আমি জানি অনেক রাত তুমি আমার জন্য না ঘুমিয়ে কেঁদেছ, অনেক কষ্ট তোমার মনে চেপে রেখেছ, কাউকে বুঝতে দাওনি। এমনকি কোনো দিন তোমার বাবা মায়ের কাছে কিংবা আমার বাবা মায়ের কাছে একটা অভিযোগও করনি তুমি। শুধু আমাকে দিন দিন তোমার ভালোবাসার ঋণী করে রেখেছ। তোমার এই ঋণ কি আমাকে কোনোদিন পরিশোধ করতে দিবে না? তুমি চলে যাওয়ার পর তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত শুধু তোমার কথাই মনে করিয়ে দিয়েছে। এমনকি তোমার রান্না খিচুড়ি আর গরু মাংস আমি অনেক মিস করেছি। তুমি আবার আমার কাছে ফিরে এসো, আমাকে তুমি ফিরিয়ে দিও না প্লিজ।
তুমি কি এখনো শুধু নিজেই কথা বলে যাবে? আমাকে কিছু বলতে দেবে না? এতক্ষণে আমার মুখে কথা শুনতে পেয়ে রিয়া আনন্দে বলে উঠল,
বলো, এতকাল তোমার কথা শুনবো বলেই তো প্রতীক্ষা করেছিলাম।
আমি তোমার কাছে ফিরে আসব এক শর্তে।
কি শর্ত বলো?
আমার ভালোবাসার ঋণ কিন্তু সুদে আসলে অনেক জমে গিয়েছে। এখন তো আমাকে সব কিছু পরিশোধ করতে হবে, আর সব সময় আমার পাশে থাকতে হবে। কোনো দিন যেন না দেখি আর কোনো ছেলের সাথে ঘুরতে। তোমাকে অন্য কোনো ছেলের সাথে দেখলে যে আমার কী পরিমাণ কষ্ট হয় তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আবার যদি আমাকে এভাবে কষ্ট দিয়েছ তাহলে আমি কিন্তু তোমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করব। আর খিচুড়ি আর গরুর মাংস খাওয়ানোর ঋণটা না হয় আমি শোধ করে দিব।
তানভীরের মুখে সেই চিরচেনা মিষ্টি হাসি, যেই হাসির খোঁজ পেতে আমার এত দিনের প্রতীক্ষা। এরপর আমি তানভীরের কাছে এসে তানভীরকে নিজের বুকে জড়িয়ে ধরে বললাম, আমি তোমাকে অনেক ভালোবাসি আর আজীবন ভালোবেসে যাব। কখনো তোমাকে কষ্ট পেতে দিব না। সব কষ্ট থেকে তোমাকে আমি আগলে রাখব।
অতঃপর আমিও পরম নির্ভরতায় রিয়াকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। এরপর তার চোখে দেখা গেল প্রশান্তির অশ্রুকণা, মুখে বিজয়ের হাসি। আমাদের আজকের গল্পটি।